স্বাধীনতার মানে কবি ভবানী ঘোষাল মজুমদার যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ পুরোয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাখি কি চর ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভরনা হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা ঘরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর গুঁড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাচে যে মেয়েরা পায় না আদর সারা জীবন ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করছে পালিশ পরে জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের ভূত লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের গোলা ফোটাল অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বিন্দু পাখি স্বাধীনতার মানে বোঝে चांद তারাদের ফড়ায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝরনা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধী স্বাধীনতার সঠিক মানে কজন সজল শক্তি জানে স্বাধীনতার সংজ্ঞা পুজো শেকল সেরা পাখির গানে